নির্বাচনের ট্রেন ছুটতে শুরু করেছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন। তবে ফেব্রুয়ারিতে নির্বাচনটা কি আসলেই হবে? যত দিন যাচ্ছে নির্বাচন নিয়ে ততই রাজনৈতিক দলগুলোর ভেতরে মতবিরোধ তৈরি হচ্ছে। ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বিএনপি মহাখুশি। তবে নির্বাচন নিয়ে বেঁকে বসেছে বিএনপি বিরোধী এনসিপি, ইসলামী আন্দোলন, জামাত ইসলামী। ইসলামী আন্দোলনের প্রধান মুফতি রেজাউল করিম তিনি বলেন, পিআর পদ্ধতি ছাড়া এদেশের নির্বাচন হবে না, হতে দেয়া হবে না। শুধু ইসলামী আন্দোলনের নেতা মুফতি রেজাউল করিম সাহেবই নয়, তার সাথে সাথে এবার কড়া ঘোষণা দিয়েছেন জামাত ইসলামীও। জামাত ইসলামী বলছেন, পিআর পদ্ধতি ছাড়া আমরা নির্বাচনে যাব না। যদি প্রয়োজন হয় তাহলে পিআর পদ্ধতির জন্য আবার মাঠে আন্দোলন হবে। এই চুয়ান্ন বছরের বস্তা পচা নির্বাচন আর জাতি দেখতে চায় না। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন হলে আমাদের কোনো আপত্তি নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আপত্তি নেই, বা এর আগে হলেও কোনো আপত্তি নেই। তবে এর আগে বিচার, সংস্কার এবং পিআর পদ্ধতি করেই তারপর নির্বাচন করতে হবে। অপরদিকে এনসিপির অন্যতম নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন, ফেব্রুয়ারিতে কোনোভাবেই নির্বাচন হতে দেয়া হবে না, প্রয়োজনে আমরা মাঠে আন্দোলন করব, আমরা বাধা দেব। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হয় তার আগে অবশ্যই এই ইন্টারিমকে সংস্কার এবং বিচার করতে হবে। সংস্কার এবং বিচারকে দূরে রেখে শুধু নির্বাচন নিয়ে পড়ে থাকলে হবে না, তাহলে সেই নির্বাচন আমরা হতে দেব না। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আমার যে ভাইয়েরা শহীদ হয়েছে, বোনেরা শহীদ হয়েছে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হয় বিচার এবং সংস্কার ছাড়া, তাহলে সেই জুলাইয়ের শহীদদেরকে আমাদের কাছে ফিরিয়ে দিতে হবে। শুধু জুলাই শহীদদের না, বত্রিশ হাজার যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের অঙ্গ আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে এই অন্তর্বর্তী সরকারকে। আর যদি তা না হয় তাহলে আমার শহীদ ভাইদের যারা হত্যা করেছে, যাদেরকে পঙ্গু করা হয়েছে, তাদের অবশ্যই বিচার করতে হবে এবং গতানুগতিক ব্যবস্থা দূরে ঠেলে সংস্কার করে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। তবে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং দায়িত্বশীল ব্যক্তিরা বলছেন যে নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়া হয়েছে, সেই ট্রেন ফেব্রুয়ারিতে গিয়ে থামবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তবে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার একটা দলের হয়ে কথা বলছেন, এমনভাবেই অভিযোগ করছেন এনসিপি, ইসলামী আন্দোলন, জামাত ইসলামীর নেতারা। তারা বলছেন, বিএনপি ফেব্রুয়ারিতে চেয়েছে DR younus লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে বোঝাপড়া করে সেখানে নিজেকে বিক্রি করে, জুলাইকে বিক্রি করে দিয়ে তিনি নির্বাচনের ডেট দিয়ে আসছেন। এগুলো আমরা মানব না। সংস্কার এবং বিচার ছাড়া কোনোভাবেই আমরা নির্বাচন হতে দেব না। তারা বলছেন সংস্কার এবং বিচার এমন না যে সবগুলোই করতে হবে, সব অপরাধীদের বিচার করতে হবে, তবে কিছু কিছু যারা মোস্ট ওয়ান্টেড আসামি রয়েছে তাদের বিচার করতে হবে। দৃশ্যমান কিছু বিচার এবং দৃশ্যমান সংস্কার দেখিয়ে তারপর নির্বাচনের দিকে যাওয়া উচিত এই অন্তর্বর্তী সরকারের। তবে এই মুহূর্তে যে অবস্থান রয়েছে বিএনপি এবং অ্যান্টি বিএনপি এবং অন্তর্বর্তী সরকার, তাতে বোঝা যাচ্ছে দিন যত যাচ্ছে পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে, আর এই পরিস্থিতিতে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে মনে করছেন অনেক বিশ্লেষকরা। তো প্রিয় দর্শক, আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন আগে চান নাকি সংস্কার এবং বিচার এবং পিআর পদ্ধতি এই বিষয়গুলো আগে চান? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।